ছোট রানীমাকে ফলো করে ফুলকি আর রোহিত এবার জানতে পেরে যায় যে রুদ্র এখনো বেঁচে আছে, রুদ্র আসলে মারা যায়নি। তো বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সেই নকল নৃসিংহদেবকে ধরে ফেলে রোহিত আর ফুলকি, আর অনেক মার মারতে থাকে। এক পর্যায়ে মারতে মারতে বলতে লাগলো, তোরা তোরা ভগবানকে নিয়ে খেলা করছিস, দেখ এবার তোদের পর্দা আমরা কিভাবে ফাঁস করি। স্যার ওকে নিয়ে চলুন, ওকে নিয়ে চলুন নরসিংহদেবের মন্দিরের ওখানে আমরা পুজোর সময় নিয়ে যাব, তারপর আসল পর্দাটা সবার সামনে ফাঁস করে দেবো। রোহিত তখন বলতে লাগলো, ঠিক আছে ফুলকি চলো। এইদিকে রাজমহলে শুরু হয়ে যায় নৃসিংহদেবের পুজো, আর সেখানে ছোট রানীমা বলতে লাগলো, ফুলকি দাস কি ভেবেছে? ফুলকি দাস ভেবেছে লুকিয়ে লুকিয়ে রাজমহলে জঙ্গলে আসবে, আর সেটা ছোট রানীমা কিছুতে জানতে পারবে না। ছোট নিজেকে অনেক চালাক ভেবেছে। না, আমি ঠিক জানতে পেরে গেছি যে লুকিয়ে ওরা জঙ্গলে আসবে, কারণ ফুলকি দাস তো চুপচাপ হয়ে নবাবগঞ্জে ফিরে যাওয়ার মেয়ে নয়, সেটা আমরা আগে জানতে পেরেছি। তবে আজকে সিংহের থাবা থেকে ফুলকি আর রোহিতকে কেউ বাঁচাতে পারবে না। আমার মনে হয় এতক্ষণে ওরা সিংহের থাবা শেষ হয়ে গেছে। ইন্দ্র, তোমাকে একটা কথা বলে রাখি, বাইরে থেকে কাউকে ভিতরে ঢুকতে দেওয়ার জন্য আমি তো নিষেধ করেছি, সেটা কি তুমি ভেবেছ? তখন ইন্দ্র বলতে লাগলো, মা এ নিয়ে তুমি একদম ভাববে না, আমি চারদিকে লোক লাগিয়ে রেখেছি, বাইরে সবাই পাহারা দিচ্ছি, কেউ ভিতরে আসতে পারবে না। এই বলে আরতি শুরু হয়ে যায়, আর সেখানে যজ্ঞের অনুষ্ঠানও চলতে থাকে। আর পুরোহিতরা তখন সেখানে বলতে লাগলো, নৃসিংহদেব নিজেই দস্যুদের দমন করতে এসেছিল, আর সমস্ত ধর্মকথা শোনাতে থাকে। আর তখন রোহিত আর ফুলকি সে রাজমহলের গুপ্ত দরজা দিয়ে চলে আসে, আর সেখানে এসে একটা দেওয়ালকে লাথি মেরে ভেঙে ফেলে, যা দেখে ভয় পেয়ে যায় এই ছোট রানী। আর ফুলকি তখন বলতে লাগলো, কি আপনারা কি ভেবেছিলেন? আপনারা ভেবেছিলেন না নৃসিংহদেব রুষ্ট হয়েছে আমার বাবার উপরে, সেই জন্য এভাবে মানুষ মেরে ফেলছে? এবার তাহলে আপনাদেরকে আসল রহস্যটা বলি। কি কাকা, আপনিই তো বলেছিলেন আর বাবার আরতিতে নাকি নৃসিংহদেব রুষ্ট হয়েছে, সেই জন্য এইভাবে লোকজন মেরে ফেলছে। এবার বুঝতে পারছেন তো আসল রহস্যটা কোথায়, কে লোকজনকে মেরে ফেলছে? এই লোকটা, এই লোকটা সিংহের ছদ্মবেশ ধরে আর এতদিন পর্যন্ত রাজমহল এলাকার নিরীহ মানুষদেরকে মেরে ফেলেছে। দেখুন, এই বলে তার নকল যে কস্টিউমটা সেটা সবাইকে দেখাতে থাকে আর বলতে লাগলো, এই যে সিংহের থাবা থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা দেখুন। এবার বুঝতে পারছেন ফুলকি দাস কোনো ভুল কথা বলেনি। তখন গ্রামের লোকজনরা সবাই বলতে লাগলো, আমরা বড় রাজাবাবুকে ভুল বুঝেছিলাম, ভুল বুঝে আমরা ওনাকে অনেক কথা শুনিয়েছি। না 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 না, বড় রাজাবাবু তো ভুল হতে পারে না। ফুলকি তখন বলতে লাগলো, কি ভেবেছিলে, কি ভেবেছিলেন ছোট রানীমা? আমার তো মনে হয় এর পিছনে বড় কোনো মাথা আছে, কোনো মাথা আছে, না হলে কেন উনি এভাবে নিরীহ মানুষদেরকে শেষ করতে যাবেন? নিশ্চয়ই এর পিছনে অনেক বড় স্বার্থ লুকিয়ে আছে। রোহিত তখন ওই লোকটাকে আবার মা মারতে থাকে, মারতে মারতে বলতে লাগলো, কে কে পাঠিয়েছে বল, কে পাঠিয়েছে আমাদেরকে মেরে ফেলার জন্য? গ্রামের লোকজনদেরকে কেন মেরে এসেছিস বল, না হলে কিন্তু আজকে তোকে শেষ করে ফেলবো। এই বলে যখন মারতে থাকে তখনই সে বলতে লাগলো, আমি বলছি বলছি কার ইশারায় আমি কাজটা করেছি, কে আমাকে আদেশ করেছে আমি বলছি। এই কথা বলতে তখন পিছন থেকে হঠাৎ করে কে যেন একটা তীর মেরে দেয়, আর সেই তীরটা লেগে যায় ওই লোকটার গলার মধ্যে, সাথে সাথে লোকটা মারা যায়। ফুলকি তখন বলতে লাগলো, স্যার কি হলো এবার? তখনই রোহিত বলতে লাগলো, এখানে থাকা কেউ ওকে মেরে ফেলার চেষ্টা করছে। কে? চারিদিকে দরজা বন্ধ করে দাও, কেউ যেন এখান থেকে বেরোতে না পারে, নিশ্চয়ই এখানে কেউ আছে। এদিকে রুদ্র হাসতে থাকে আর বলতে লাগলো, কি ফুলকি দাস ভেবেছে রুদ্র মারা গেছে? রুদ্র কিছুতে মারা যাবে না, রুদ্র বেঁচে আছে, সেটা তুমি আন্দাজও করতে পারবে না। এই বলে রুদ্র সেখান থেকে পালিয়ে যায়। রোহিত ফুলকিরা টেরই পায়নি, কারণ রুদ্র এসেছিল একদম ছদ্মবেশী গ্রামবাসী সেজে, যার কারণে ওরা ধরতে পারেনি। আর ফুলকি তখন বলতে লাগলো, কি ভেবেছেন ছোট রানিমা, আমি আর বাবা ফিরে এসেছি তাতে আপনার সাথে লেগেছে, সেই জন্য আপনি এই কাজটা করছেন? তখনই ছোট রানিমা কান্না করতে করতে বড় রানীর কাছে গিয়ে বলতে লাগলো, বড়দি বড়দি দেখো কিভাবে ফুলকি মেয়েটা আমার উপর দোষারোপ সৃষ্টি করছে। আরে বাবা, আমি কি করে বুঝবো এটা, এ যে নকল সিংহ সে যে মানুষকে মেরে ফেলছে সেটা কি আমি জানি? এই ফুলকিটা আসার পর থেকে কিন্তু আমার পিছনে এমনভাবে লেগেছে, আমি লড়াই করতে করতে না আমি হাঁপিয়ে গেছি, সমস্ত কিছুতে ফুলকি আমাকে দোষারোপ করে। আদিত্য তখন বলতে লাগলো, আর যাই করুক না কেন আমার মা তো হত্যাটা করতে পারে না, আমার মা খুনি হতে পারে না। তখন ফুলকি মনে মনে বলতে লাগলো, এখানে আর কিছু বলা যাবে না, এখানে আর বেশি কিছু বললে কিন্তু ও অন্য কিছু হয়ে দাঁড়াবে। আমাদেরকে এখন প্রমাণ করতে হবে যে আর হাতে নাতে প্রমাণটা এনে সবাইকে দেখাতে হবে। তখনই ছোটরা রাজাবাবু বলতে লাগলো, আমিও বুঝতে পারছি না কোথা থেকে এই নকল নৃসিংহদেব আসলো, এইভাবে লোকজনকে মেরে ফেললো। ফুলকি তখন বলতে লাগলো, আগে আগে যে বড় রাজাবাবুকে মেরে ফেলার চেষ্টা করছিল গাড়ি দিয়ে, সেটা সেটাও তো আমরা জানতে পারিনি, তার আগে ওই লোকগুলোকে মেরে ফেলে দেওয়া হয়েছে। এখন এই লোকটা সবে মাত্র নামটা বলতে যাবে, তাকেও মেরে ফেলা হচ্ছে। আমার মনে হচ্ছে এর পিছনে বিরাট কোনো ষড়যন্ত্র আছে। রোহিত তখন বলতে লাগলো, ফুলকি ফুলকি এখান থেকে চলো, চলো এখান থেকে। তখন ফুলকি বলতে লাগলো, ঠিক আছে স্যার। আর এদিকে ছোট রানিমা লুকিয়ে দেখা করতে যায় রুদ্রের কাছে। রুদ্র তখন বলতে লাগলো, কি রাজমহলে অনেক খেলা চলছে তো, কেমন চলছে খেলাটা? তখন ছোট রানিমা কিছুই বলে না। তখন বলতে লাগলো, আরে ফুলকির পিছনে তো অনেক দূর দৌড়েছি, দেখতে পেয়েছেন ফুলকি দাস কিভাবে ওই লোকটাকে ধরে একদম পুজোর এখানে নিয়ে এসেছে। ওই ফুলকি দাসের সাথে না লড়াই করতে করতে আমরা হাঁপিয়ে গেছি। ফুলকি দাস নিজেই জানে না যে রুদ্র বেঁচে আছে, কারণ ওই দিন সেই ডিএনএ টেস্টের পরে আমি একজন লোককে শিখিয়ে পড়িয়ে সেখানে পাঠিয়েছিলাম, কারণ ধরা পড়া যায় পরে যাওয়ার ভয়ে যদিও কিছু হয়ে যায় তাহলে রুদ্রের আর কিছু হবে না। ঠিক তাই হয়েছে, রুদ্র বেঁচে গিয়েছে। এবার দেখবে রুদ্রের খেলাটা, রুদ্র আড়াল থেকে কিভাবে ফুলকিকে শেষ করে দেয়। আর সমস্ত কথাগুলি ফুলকি ছোট রানীকে ফলো করতে করতে এসে জানতে পেরে যায় আর বলতে লাগলো, কি জামাইবাবু মারা যায়নি? তো বন্ধুরা সত্যি সত্যি এবার রুদ্র আর ছোট রানীমার সমস্ত পর্দাগুলি কি সবার সামনে খুলে দিতে পারবে, সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্ব। আর সেটা দেখার জন্য যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।